নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের আজকে রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা একটা প্রতিনিধি দল কারিগরি দপ্তরে এসেছিলাম। আপনারা জানেন যে আগামী দশই সেপ্টেম্বর কারিগরি দপ্তরের পক্ষ থেকে কাউন্সিল যে নোটিফিকেশান করেছে মেডিকেল সংক্রান্ত, তাতে রিনিউয়াল অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ দশই সেপ্টেম্বর। ইতিমধ্যে অনেকেই রিনিউয়ালের কাজ করেছেন, কিন্তু অনেকেই এখনও সেই কাজটা করতে পারেননি। মূলত আমি তাদের বিষয়ে কয়েকটি কথা বলতে চাই, আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু সরকারিভাবে বিভিন্ন আলোচনার পরিপ্রেক্ষিতে এই রিনিউয়ালের শেষ তারিখ ধার্য করা হয়েছে দশই সেপ্টেম্বর, তাই আমরা সংগঠনের পক্ষ থেকে সমস্ত ভিটিসিকে এবং মেডিকেল টিচারদের কাছে অনুরোধ করব, আপনারা রিনিউয়ালটা দশ তারিখের মধ্যে অবশ্যই করে নেবেন এবং আপলোড করবেন। তবে এর মধ্যে কিছু সমস্যা হয়তো আপনারা ফিল করছেন, আমরা জানি বুঝি, সে বিষয়ে আমাদের মতামত আমরা আপনাদের কাছে ব্যক্ত করছি। সরকার সরকারের মতামত ব্যক্ত করবে, সেটা আপনারা জানছেন, কিন্তু আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সমস্ত সমর্থক সহকর্মীদের আমরা বলবো যে আমরা আপনাদের একটা পরামর্শ দিচ্ছি, সেটা আপনারা মেনে চলবেন। যারা এই অ্যাপ্লিকেশান করছেন, আগে বলবো যে দশই সেপ্টেম্বর লাস্ট ডেটের মধ্যে কারা কারা পড়বেন। দশই সেপ্টেম্বরের মধ্যে পড়বে কেবলমাত্র তিনশো ছয়ের যে তালিকা বেরিয়েছিল সরকারি আদেশনামা আর একশো পঁয়ষট্টির যে তালিকা বেরিয়েছে, তারাই কেবলমাত্র দশই সেপ্টেম্বরের মধ্যে লাস্ট ডেটে পড়বেন। বাকিরা কিন্তু কাউরি ডেট কিন্তু লাস্ট ডেট দশই সেপ্টেম্বর নয়, তাদের জন্য আলাদা করে কাউন্সিল তারিখ ঠিক করবে শেষ তারিখ, কারণ তাদের অনেক বিষয় এখনও সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে যেহেতু হয়নি। তবে আগে বলি যে যে তালিকা বেরোয়নি, অর্থাৎ একশো পাঁচ জনের যে তালিকাটা বেরোয়নি, সেটা মোটামুটিভাবে প্রস্তুত হয়ে গেছে এবং সেটা চেয়ারপারসনের ঘরে আজকে আমরা দেখলাম সাবমিট হয়ে গেছে কাউন্সিলের পক্ষ থেকে, সেটা কিন্তু ভ্যালিডিটি দেওয়ার জন্য সাবমিট হয়ে গেছে। তাতে আমরা দেখেছি অধিকাংশের নামই আছে, আমাদের দেওয়া যত তালিকা আমরা দিয়েছি প্রত্যেকেই প্রায় আছেন। তো এদের কিন্তু দশই সেপ্টেম্বর শেষ তারিখ নয়। আর হচ্ছে যারা মনে করেন দুটো ভিটিসিতে আছেন, যাদের রিনিউয়াল করতে পারছেন না এবং সেই সিদ্ধান্ত এখনও যে চূড়ান্ত করতে পারেনি কারিগরি দপ্তর, তাদের কিন্তু দশই সেপ্টেম্বর শেষ তারিখ নয়, আতঙ্কিত হবেন না। যাদের মনে করেন লগইন আইডি পাসওয়ার্ড দিয়ে খুলতে পারেননি এবং আপনারা মেল করেছেন এবং কারিগরি দপ্তরকে জানিয়েছেন যে আপনারা ওটা খুলতে পারছেন না, তাদেরও কিন্তু দশই সেপ্টেম্বর লাস্ট ডেট নয়। যাদের মনে করেন ধরেন এএনএম সার্টিফিকেট আছে, B Pharm, D Pharm, D H M S, এই ধরনের যাদের স্বীকৃতিপ্রাপ্ত সার্টিফিকেট যাদের আছে বা বিএইচএমএস হ্যাঁ যাদের যাদের আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু দশই সেপ্টেম্বরটা কিন্তু পুরোপুরি শিরোধার্য নয়। তবে এটা ঠিক এটা ঠিক যে যারা তিনশো পঁয়ষট্টির মধ্যে যদি থাকেন, সে বিএইচএমএস হোক আর ডিএইচএমএস হোক, ডিএমএলটি হোক বা না ডিএমএলটি হোক, তাদের কিন্তু অ্যাপ্লিকেশান রিনিউয়ালটা কিন্তু দশ তারিখের মধ্যে করতে হবে। তাহলে আপনি করবেন কি করে? মনে করুন আপনার বিটিসির মধ্যে একজনের সার্টিফিকেট ম্যাচ করছে, একজনের করছে না। যার করবে না তার যে সার্টিফিকেটটি আছে সর্বোচ্চ, সেটা আপনি আপলোড করে দেবেন, যথাস্থানে আপলোড করে দেবেন। যদি ডিএমএলটি যায় ডিএমএলটির জায়গায় আপলোড করে দেবেন। আপনার সার্টিফিকেট আপনি আপলোড করে দেবেন। সরকার মান্যতা দেবে কি না দেবে সে বিশ্লেষণ করার সময় পাওয়া যাবে, সেটা মেটানো যাবে। কিন্তু আপনি যদি নির্দিষ্ট ডেটে না করেন, আপনি কিন্তু ডিফল্টার লিস্টে পড়ে যাবেন, সেটা কিন্তু সমস্যা অনেক গুণ বেড়ে যাবে আপনার। মনে করুন একটা ভিটিসে দুজনেরই ঠিক হচ্ছে না, ম্যাচ করছে না, দুজনেই আপলোড করে দেবেন, যে যেই সার্টিফিকেট আছে সেই ঘরেই আপলোড করে দেবেন, যে ঘরে আপনি আপলোড করতে বলেছে সেই ঘরেই আপনি আপলোড করে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবং কিভাবে এটা আপলোড করবেন, আমাদের যে মেডিকেল গ্রুপ আছে সেখানে বিষ্ণুবাবু অশোকবাবুদের সাথে কথা বলবেন, তারা নোটিফিকেশান করে দিয়েছে, সেই নোটিশ অনুযায়ী তারা কিন্তু আপনারা কাজটা করে ওনাদের কাছে সেটা পাঠিয়ে দেবেন। আপনারা যেটা করেছেন সেটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা এখানে আলাপ আলোচনার মাধ্যমে আজকে চেয়ারপারসনের পার্সনের সঙ্গে কথা বলেছি, আমরা পিনাকিবাবুর সাথে কথা বলেছি। যাদের সার্টিফিকেটের মূল্য আছে, অর্থাৎ সরকারি স্বীকৃতপ্রাপ্ত সমস্ত সার্টিফিকেট নিয়ে এখানে ডিসিশন হবে। কিন্তু একদম যাদের মনে করেন কিছুই নেই, সেটা মান্যতা দেওয়ার মতো পরিস্থিতি নেই, তাদের আমরা অনুরোধ করব যে আপনারা বিষয়টা একবার নিজেরাই ভেবে দেখুন যে আজকে এই দীর্ঘ উনিশ বছর পরও আপনাদের কেন দপ্তর থেকে বা সরকার থেকে বলতে হচ্ছে যে আপনাদের সার্টিফিকেট মান্যতাপ্রাপ্ত নয়। এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক ঘটনা। বিষয়টা আপনাদেরই ভাবতে বলবো। আপনারা আমাদের সহযোগিতা চাইলে আমরা আপনাদের সহযোগিতা করব, কিন্তু আপনাদের ভাবতে বলেছি এই বিষয়টা। তাদেরও বলবো যে রিনিউয়াল প্রসেসটা করে দিন। রিনিউয়াল প্রসেসটা কিন্তু আপনি বন্ধ রাখবেন না, রিনিউয়াল প্রসেসটা করবেন। আমাদের কাছে খবর আছে কোনো কোনো ভিটিসিতে কোনো কোনো নেতৃত্ব অন্য সংগঠনের কোনো কোনো শিক্ষক শিক্ষিকাকে হুমকি দিচ্ছেন যে তার সার্টিফিকেট কারিগরি দপ্তর থেকে নাকি ভেরিফিকেশান করে আনতে হবে, তারপর নাকি তিনি অ্যাপ্লিকেশান করবেন। আমি বলছি এই এই কথা বলবেন না, ভুল করেও কাউকে এই পরামর্শ দেবেন না বা এই ধরনের অনৈতিক অবৈজ্ঞানিক কথাবার্তা বন্ধ করুন। কাউর ভবিষ্যৎ নিয়ে ছিলিমিলি খেলার ক্ষমতা আপনার নেই। কারিগরি দপ্তর কোনো সার্টিফিকেট অর্থাৎ মান্যতা দেওয়ার অথরিটি নয়। কারিগরি দপ্তর যে সার্টিফিকেটটা চাইছে সেটা শুধুমাত্র আপলোড করতে বলেছে, মান্যতা দেওয়ার জন্য জায়গা আলাদা, সেটা এখানে আপলোড হয়ে আসার পরে তারা ভেবে দেখবে যাদের উপর দায়িত্ব আছে। আপনারা তাদেরকে আপলোড করতে সহযোগিতা করুন, অসহযোগিতা করবেন না, আমরা বারবার বলছি। তাহলে যারা করবেন তাদেরকে সম্পূর্ণ ওনার জীবন জীবিকার দায়ভার নিতে হবে।
হ্যাঁ, তিনি প্রশাসনিক প্রধান হোক বা তিনি যেই হন, তার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে কারিগরি দপ্তরের নোটিফিকেশান অনুযায়ী, সেটা যদি আপনি আপলোড করতে বাধা দেন, তাহলে আজকে আমরা কিন্তু অফিসারদের সাথে কথা বলেছি, তার দায়ভার অফিসাররা বলেছে ওনাদেরকেই নিতে হবে। এই কাজটা করবেন না। কোনো অফিসারের নামে মিথ্যা কথা বলে কাউর সার্টিফিকেট আপলোড থেকে তাকে বিরত করবেন না। আমি সবার কাছে এই অনুরোধ করছি এবং সবাইকে বলছি আপনাদের শুভবুদ্ধি হোক। মতনৈক্য থাকতে পারে অনেকভাবে অনেক কিছু, কিন্তু কাউর জীবন জীবিকা নিয়ে ছেলে খেলা করবেন না। আরেকটি বিষয় আমি আপনাদের বলবো, কারিগরি দপ্তর থেকে একটা নোটিফিকেশান করেছে অনেক দিন আগেই, প্রায় একশো পঁয়ত্রিশটা ভিটিসিতে কোনো কোনো শিক্ষক প্রশিক্ষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু পরিবর্তন করেছেন। আপনারা আইএফএসসি কোড পরিবর্তন হয়ে গেছে, কারণ রুরাল গ্রামীণ ব্যাংকে অনেক ব্যাংকের সঙ্গে মার্জার করে দিয়েছে, অনেক ন্যাশনাল ব্যাংকও মার্জার করে দিয়েছে, ফলে আইএফএসসি কোডটা চেঞ্জ হয়ে গেছে। সেটা আপনারা আপনাদের দোষ নয়, সেটা যুগের নিয়মে হয়ে গেছে। কিন্তু সেই বিষয়টা আপনারা কিন্তু এখনও এখানে পরিবর্তন সঠিকভাবে করেননি, অনলাইনে আমাদের কারিগরি দপ্তরের ডিভিডির ওয়েবসাইটে কিন্তু করেননি। তাই আপনাদের এখন সেই সুযোগ দিয়েছে, সেই বিষয়টা আপনি দ্রুততার সঙ্গে আপনারা করার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ আপনারা এটা না করলে গোটা প্রক্রিয়াকরণ বোনাস এবং স্যালারি পুজোর আগে কিন্তু আটকে যাবে, অফিসাররা বলেছেন। তাই ইতিমধ্যে একশো পঁয়ত্রিশ জনের মধ্যে আমি শুনলাম সাতাত্তর জন আর বাকি আছে, বাকি প্রায় পঞ্চাশ জন পঞ্চাশটা ভিটিসি করে ফেলেছে। সাতাত্তর জনকেও আমি অনুরোধ করবো এই ব্যাপারে সোমেন বলবে, আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দেবে। আপনারা এটাকে মানে মান্যতা দিয়ে ডিভিডির সেই নোটিফিকেশান ঠিক মতো দেখেছেন কি না, তা নাহলে আমরা আমাদের সমস্ত গ্রুপে আজকে আপলোড করে দেবো। দ্রুত আপনারা আপনাদের আইএফএসসি কোডটা ওখানে সঠিকভাবে ঠিক করে দিন, যাতে কারিগরি দপ্তর পুজোর আগে আমাদের স্যালারি এবং বোনাস দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি না হয়, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। সর্বোপরি বলবো, আপনারা আতঙ্কিত হবেন না, আপনাদের পাশে আমাদের সংগঠন ছিল, আগামী দিনেও থাকবে। আমরা সবসময় আপনাদের সহযোগিতা করব। যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে সহযোগিতা চাইলে আমরা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আজকেও আমরা কাউন্সিলে অনেক স্কুলের ভিটিসির বিভিন্ন শিক্ষিকারা এসেছেন, শিক্ষকরা এসেছেন, তাদের সমস্ত কিছু আমরা সলভ করে দিয়েছি। তাই তাই বলবো আমরা আপনাদের পাশে আছি, সদা সব সতর্ক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।